বিসমিল্লাহির রহমানির রহিম। যে অপরাধের কঠিন শাস্তি থেকেও রেহাই নেই ইহকাল ও পরকালে। এই পৃথিবীতে প্রতিদিনই বড়দেরকে ছোটদের উপর, শক্তিশালীদেরকে দুর্বলদের উপর, ধনীদেরকে গরিবদের উপর, মালিকদেরকে কর্মচারীদের উপর, শাসকদেরকে জনগণের উপর কোনো না কোনোভাবে জুলুম বা অত্যাচার করতে দেখা যায়। এটা খুব কঠিন অপরাধ। ইসলামের দৃষ্টিতে এই অপরাধের শাস্তি শুধু পরকালেই নয়, দুনিয়াতেও পেতে হয়। যে ব্যক্তি জুলুম করে তাকে বলা হয় জালিম, আর যার প্রতি জুলুম করা হয় তাকে বলা হয় মাজলুম। ইসলামে মজলুম খুবই স্পর্শকাতর বিষয়। জালেম ধ্বংস হয় মাজলুমের বদদোয়ায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকেই বিভিন্ন অঞ্চলে শাসন কার্যের দায়িত্ব দিতেন, সবাইকে মাজলুমের বদদোয়া থেকে সতর্ক করতেন। অর্থাৎ সামান্য অসাবধানতার কারণে যেন কারো উপর জুলুম না হয়ে যায়। মজলুমের আর্তনাদ আল্লাহ তাআলার কাছে পৌঁছতে কোনো পর্দাভেদ করতে হয় না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামিনে পাঠান, তাকে বললেন, মজলুমের ফরিয়াদকে ভয় করবে, কেননা তার ফরিয়াদ এবং আল্লাহর মধ্যে পর্দা থাকে। আল্লাহ পাক বলেন, আমি তাদেরকে অবকাশ দিয়ে রাখি, আমার কৌশল অতি শক্তিশালী। আল্লাহ পাক আরও বলেন, জালেমরা যা করেছে সে সম্পর্কে তোমরা আল্লাহকে উদাসীন ভেবো না, তিনি তাদের ছাড় দিয়ে যাচ্ছেন ওই দিন পর্যন্ত যেদিন চোখগুলো সব আতঙ্কে বড় হয়ে যাবে। অন্য আয়াতে তিনি স্মরণ করিয়ে দিচ্ছেন, এমনই ছিল তোমার রবের ধরপাকড় যখন তিনি ধরেছিলেন ওই জালিম বসতগুলোকে, নিশ্চয় তার ধরা অনেক কঠিন যন্ত্রণাময়। আল্লাহ তাআলা অত্যাচারী ফিরাউনকে নীল নদীর পানিতে ডুবিয়ে মেরেছেন। এরশাদ হয়েছে, অতঃপর তাদের সবাইকে আমি নিজ নিজ পাপের কারণে পাকড়াও করেছি, তাদের কারো উপর প্রচণ্ড ঝড় পাঠিয়েছি, কারো মহাগর্জনে এসে আঘাত হেনেছে, কাউকে আমি জমিনের নিচে গেড়ে দিয়েছি, আবার কাউকে আমি পানিতে ডুবিয়ে দিয়েছি। অন্য আয়াতে এরশাদ হয়েছে, আর অবশ্যই আমি বহু জাতিকে ধ্বংস করে দিয়েছি তাদের জুলুমের কারণে, আর তাদের কাছে তাদের রাসূলুল্লাহ সুস্পষ্ট প্রমাণ প্রমাণাদি সহ এসেছিল, কিন্তু তারা ঈমান গ্রহণ করেনি। আর এভাবে আমি অপরাধী জাতিকে শাস্তি দিয়ে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়াতেও দিয়ে থাকেন, তা হলো জুলুম ও আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা। মানবতার বিচারে জুলুম এতই অপছন্দনীয় যে স্বয়ং আল্লাহ তাআলা নিজের নিজের জন্য এটি হারাম করেছেন। হাদিসে কুদসিতে এসেছে, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্য তা হারাম করেছি, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করো না। হাদিস শরীফে আরও বর্ণিত হয়েছে, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার কাছে ফেরত আসে না। এক, ইফতারের সময় রোজাদারের দোয়া। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, মাজলুমের দোয়া। আল্লাহ তাআলা তাদের দোয়া মেঘমালায় উপরে তুলে নেন এবং তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেন। মহান রব বলেন, আসমানের সম্মানের শপথ, কিছুটা বিলম্ব হলেও আমি তোমাকে অবশ্যই সাহায্য করব।
কিয়ামতের মাঠে জালেম বঞ্চিত হবেন সব ধরনের করুণা থেকে। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুলুমের মাধ্যমে কারো যে পরিমাণ জমি অন্যায়ভাবে দখল করে নেয়, কিয়ামতের দিন ওর সাত গুণ জমি তার গলায় বেড়ি বানিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাই কারো উপর জুলুম হয়ে গেলে যত দ্রুত সম্ভব ক্ষমা চেয়ে নিতে হবে, দেরি করা যাবে না, অন্যথায় খোদাই শাস্তির অপেক্ষা করতে হবে। এমন যেন না হয় যে মাজলুমের কাছে ক্ষমা চাওয়ার আগেই আল্লাহ ডাক চলে আসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের সম্মান হানি বা অন্য কোনো বিষয়ে জুলুমের জন্য দায়ী থাকে, সে যেন আজই তার কাছে মাফ করিয়া নেয়। ওই দিন আসার আগে যেদিন তার কোনো দিনার বা দিরহাম থাকবে না, সেদিন তার কোনো সৎকর্ম না থাকলে তার জুলুমের পরিমাণ তার কাছ থেকে নেওয়া হবে, আর তার কোনো সৎকর্ম না থাকলে তার প্রতিপক্ষের পাপ হতে নিয়ে তা তার উপর চাপিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং জুলুম যেন না হয় সেজন্য ক্ষমতাসীন ও সতর্ক থাকতে হবে। জালিমদের শাস্তি দেখে শিক্ষা নিতে হবে। আল্লাহ বলেন, আর কতই না উত্তম হতো যদি জালিমরা দুনিয়াবি কোনো শাস্তি দেখে উপলব্ধি করে নিত যে সব ক্ষমতা শুধু আল্লাহ তাআলার জন্য এবং নিশ্চয় আল্লাহর শাস্তি অত্যন্ত কঠিন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে বিচার যে বিষয়ে বিচার ফায়সালা করা হবে তা হলে রক্তের রক্তপাতের বিচার। পরকালে জালিমদের উপর শাস্তি কখনোই হালকা অথবা ক্ষণস্থায়ী হবে না, বরং তা হবে চিরস্থায়ী ও, ও অত্যন্ত কঠিন। এ প্রসঙ্গে আল্লাহ বলেন, অতঃপর যারা জুলুম করেছে তাদের বলা হবে, তোমরা স্থায়ী আযাব ভোগ করো, তোমরা যা অর্জন করতে তোমাদেরকে কেবল তারই যা যা তথা প্রতিদান দেওয়া হচ্ছে। এ সম্পর্কে অন্য আয়াতে এসেছে, আর জালিমরা যখন আযাব প্রত্যক্ষ করবে তখন তাদের থেকে বিন্দুমাত্র আযাব হ্রাস বা কমানো হবে না এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না। আসুন আমরা আল্লাহ তাআলার আদালতে বিচারের সম্মুখীন হওয়ার আগেই আল্লাহর আযাব গজবকে ভয় করে সর্বপ্রকার জুলুম অত্যাচার থেকে বিরত বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন।